নমস্কার শ্রোতা বন্ধুগণ ভিন্ন সাদের গল্পের সমাহার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি হাসির গল্প নিয়ে হাজির হয়ে গেছি আজকে লেখক তারাপদ রায়ের লেখা যে হাসির গল্পটি পাঠ করে শোনাবো গল্পটির নাম নিজের ওজন নিজে বুঝুন দারুণ মজার একটি গল্প আশা করছি গল্পটি আপনাদের বেশ ভালো লাগবে গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন তো চলুন শুরু করা যাক লেখক তারাপদ রায়ের লেখা হাসির গল্প নিজের ওজন নিজে বুঝুন একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গেছে রাস্তাটা অপেক্ষাকৃত ফাঁকা সন্ধ্যার দিকে চৌরঙ্গি রোড ধরে হেঁটে ফিরছি হঠাৎ সামনে এক ব্যক্তি এসে উদয় হলেন দেখে একটু চমকে উঠেছিলাম আগে ভদ্রলোক ছিলাম গোছের চেহারা শীর্ণ ময়লা জামা ছেঁড়া চটি চোখে মুখে ক্ষুধার্ত ভাব অবশ্য একটু পরেই বুঝলাম আমার চমকানোটা অমূলক লোকটি একজন সামান্য ভিখিরি গুন্ডা বা ছিনতাইকারী নয় ব্যক্তিটি আমার সামনে এসে হাত বাড়িয়ে দিয়ে বললেন দাদা দশটা পয়সা দেবেন দুদিন কিছুই খায়নি বুঝতে পারলাম লোকটি শুধু ভিখিরি নয় নির্বোধ বটে দুদিন যদি না খেয়ে থাকে তবে দশ পয়সায় মাত্র দশ পয়সায় আজকে দিনে কি খেতে পাবে আমি বাধ্য হয়ে জিজ্ঞাসা করলাম দুদিন যদি না খেয়ে থাকেন তাহলে দশ পয়সা দিয়ে কি হবে উত্তরে ক্ষুধার্ত ব্যক্তিটি বললেন একটু ওজন নিয়ে দেখতাম আমার ওজন কতটা কমেছে একজন পথের ভিক্ষুকের এই রকম বৈজ্ঞানিক মনোভাব দেখে আমি এরপর কতটা চমকৃত হয়েছিলাম সেটা বুঝিয়ে বলার নিশ্চয়ই দরকার নেই তবে সেই মুহূর্তে আমারও মনে পড়ল বেশ কিছুদিন আমি নিজেও ওজন নিইনি বহু কষ্টে শরীরের স্থূলতা মাস কয়েক আগে অনেকটা কমিয়েছিলাম এখন সন্দেহ হচ্ছে আবার বুঝি মোটা হয়ে যাচ্ছি প্রসঙ্গ তো বলে রাখা ভালো আমার এই ওজন কমানোর ব্যাপারটা আমার বন্ধুবান্ধব পরিচিত পরিজন অনেকেই বিশেষ সহজভাবে নেননি অনেকেই আমার মধ্য দেশের দিকে ভ্রু কুঞ্চন করে সন্দেহ প্রকাশ করেছেন সত্যি রোগা হয়েছ বলছ কি আমার সহধর্মিনী পর্যন্ত এ বিষয়ে গভীর সন্দেহ প্রকাশ করে থাকেন একবার তার সামনে ওজন নিয়ে ওজন যন্ত্রের কার্ডে দেখলাম আগের বারের চেয়ে দেড় কেজি ওজন কম ভদ্রমহিলা ওজনের অঙ্কের দিকে না তাকিয়ে কার্ডের নিম্নাংশের আপ্তবাক্যটি পড়তে লাগলেন ইংরেজিতে লেখা সেই সদুক্তি যার বঙ্গানুবাদ হবে আপনি সৎ চরিত্রের উদার দিল খোলা লোক সকলেই আপনাকে ভালোবাসে ভদ্রমহিলা নির্বিকারভাবে বললেন এই কথাগুলো তোমার সম্পর্কে যেমন মিথ্যে তেমনি মিথ্যে তোমার ওজনের হিসেব এই সূত্রে এক স্থূলাঙ্গিনী মেম সাহেবের কথা মনে পড়ে যায় তার স্বামী তার উপরে খুব অত্যাচার করেন তিনি ক্রমশ কাহিল হয়ে যাচ্ছেন ক্রমশ কিঞ্চিত রোগাও হয়ে যাচ্ছেন এই রকম সময়ে এক বান্ধবীর সঙ্গে সেই মেমের দেখা বান্ধবী তাকে অনেক দিন পরে দেখে বললেন একই লড়া তোমার একই চেহারা হয়েছে লড়া মেম তখন তাকে বললেন যে তার স্বামীর অত্যাচারে তাঁর এই অবস্থা হয়েছে এই বলে নিরালায় বসে চোখের জলে ভিজিয়ে তিনি প্রচুর পরিমাণ প্রতিনিন্দা করলেন অত্যাচারীর বিবিধ বর্ণনা দিলেন এবং সর্বশেষে বললেন যে স্বামীর অমানসিক ব্যবহারে গত কয়েক মাসে তাঁর পনেরো পাউন্ড ওজন কমে গেছে দরদি বান্ধবী তখন সুপরামর্শ দিলেন তাহলে তুমি তোমার স্বামীকে ডিভোর্স করছো না কেন তুমি যা যা বললে আদালতে জানালে সঙ্গে সঙ্গে ডিভোর্স পেয়ে যাবে তখন মেম গম্ভীর হয়ে বললেন ডিভোর্স করব নিশ্চয়ই করব তবে আরও কিছুদিন পরে বিস্মিতা বান্ধবী বললেন বিবাহবিচ্ছেদ যদি করতেই হয় তবে আর কিছুদিন অপেক্ষা করা কেন স্থূলাঙ্গিনী লড়া বললেন আমার ওজনটা আর পনেরো বিশ পাউন্ড কমলেই আমি ওর বিরুদ্ধে বিবাহ বিচ্ছেদের মামলা আনব নোবেল প্রাইজের সঙ্গে ধনী সমন্বয় করে ইংরেজিতে একটা বাজে পান আছে নো বেলি প্রাইজ যে কেউ রোগা হচ্ছেন খাদ্য কমিয়ে বা পরিশ্রম বাড়িয়ে ওজন ওরফে ভুঁড়ি কমানোর চেষ্টা করছেন তাকে জিজ্ঞাসা করা হয় কি হে তুমি কি নো বেলি প্রাইজের চেষ্টা করছো নাকি আরেকটা মোটা দাগের বিলিতি গল্প আর এক মোটা মেম সাহেবকে নিয়ে সেই গজেন্দ্রগামিনী তাঁর ডাক্তারকে ফোন করেছিলেন ডাক্তার সাহেব আজ আমার জন্মদিন ওপ্রান্তে ডাক্তার সাহেব বললেন হ্যাপি বার্থডে মোটা মেম বললেন কিন্তু ডাক্তার সাহেব আমি বড় বেকায়দায় পড়েছি আমাকে শিগগিরি একটা রোগা হওয়ার জোরালো ওষুধ পাঠিয়ে দিন ডাক্তার সাহেব শুধোলেন ম্যাডাম জন্মদিনে রোগা হওয়ার ওষুধ দিয়ে কি হবে কি বলবো ডাক্তার সাহেব আমার বর আমাকে একটা উপহার দিয়েছে কিন্তু সেটা এতই ছোট যে আমি তার মধ্যে গলতে পারছি না মহিলার করুণ কণ্ঠে এই সংবাদ পেয়ে ডাক্তার সাহেব বললেন আপনি পোশাকটা সঙ্গে করে চলে আসুন দেখি কতটা কি করা যায় মোটা মেম আর্তনাদ করে উঠলেন পোশাক পোশাক কি বলছেন আমার স্বামী আমাকে একটা গাড়ি দিয়েছে আমি সেই গাড়ির মধ্যে ঢুকতে পারছি না একদা বড় ওজনের মানুষ বলতে বোঝাতো ক্ষমতাবান কৃতি মানুষদের তখন মানুষদের সাফল্যের মাপকাঠি ছিল তার ওজন এখন একমাত্র যাত্রা দলের নায়ক নায়িকা ছাড়া আর কোথাও ওজনের কোনো গুরুত্ব নেই চালু কথাই ছিল নিজের ওজন বুঝে চলবে নিজের ওজন বুঝে কথা বলবে তখন ওজন মানেই ছিল গুরুত্ব কিন্তু এখন সবচেয়ে সফল লোকেরা চাইছেন তাদের ওজন কমাতে ছিমছাম ফিটফাট হতে অতিরিক্ত দেহ ভার নাকি কর্মশক্তি জীবনী শক্তি কমিয়ে দেয় কিন্তু এ কথা বুঝি পুরোপুরি সত্য নয় এখনও মাঠে ময়দানে দেখি শেষ রাতের অন্ধকারে আর বিকেলের ছায়ায় হাজার হাজার মোটা লোক যেমন হনহনিয়ে ছুটছে রোগা হওয়ার জন্যে তেমনই হাজার হাজার রোগালোক ছুটছে মোটা হওয়ার জন্যে মোটা রোগার কথায় মনে পড়ে শিবরাম চক্রবর্তীর গল্পের মোটা নায়ক তার স্ত্রীও মোটা বলেছিলেন আমরা বাড়িতে মোটামুটি দুজন এরই প্রতিধ্বনি তুলে একদা আমার এক অসুস্থ বন্ধুর তন্নি সহধর্মিনী বলেছিলেন আমরা রোগারুগী দুজন তবে মোটারোগা নিয়ে সবচেয়ে বিখ্যাত গল্পেও দুই খ্যাতিমান সাহেবকে নিয়ে এদের দুজনের নাম আমার বারবার গুলিয়ে যায় তাই জব্দ হওয়ার ভয় লিখছি না বার্নার্ড স এবং নয় তো হে সুশিক্ষিতা পাঠিকা ভুল হয়ে থাকলে দয়া করে চিঠি দিয়ে বা ফোন করে অপমান করবেন না আমার বিদ্যের দৌড় তো আপনি এতদিনে বুঝে গেছেন আর কাণ্ডজ্ঞানের দৌড়ও প্রায় শেষ সে যা হোক বার্নার্ড শ যেমন রোগা ছিলেন চেষ্টার ছিলেন তেমন মোটা একদিন কি একটা কথার মধ্যে চেষ্টার টন শর দিকে লক্ষ্য করে বলেছিলেন থমাকে দেখলেই মনে হয় দেশে দুর্ভিক্ষ চলছে খুর বার্নার্ড বার্নার সঙ্গে সঙ্গে স্থুল চেস্টারটনকে বলেছিলেন অবশ্য তোমাকে দেখলেই বোঝা যায় দুর্ভিক্ষের কারণটা কি এত সব কথা বলতে গিয়ে ওজনের গল্পগুলো কিন্তু ঠিক মতো বলা হলো না অন্তত দুটো বলা যাক একবার এক প্রগোলাভা সুন্দরীকে কে যেন না বুঝে প্রশ্ন করেছিলেন আপনি একটু মোটা হয়ে গেছেন নাকি প্রশ্ন শুনে ভদ্রমহিলা চোখ নাচিয়ে বললেন বাজে কথা এই জঙ্গলি শাড়িটার জন্য এমন দেখাচ্ছে জামা কাপড় খুলে আগেও আমার ওজন ছিল একশো চার পাউন্ড এখনও সেই একশো চার পাউন্ড এ ধরনের জবাবে ভদ্রলোক চমকিয়ে গিয়ে বললেন তাই নাকি মহিলা মোহিনী কণ্ঠে বললেন কেন সন্দেহ হচ্ছে দেখবেন এ গল্পটা সুরুচির উপকূল ছুঁয়ে গেল এরই পাশের গল্পটা অনেক ছিমছাম একটি অত্যন্ত রোগা চোখে হাই পাওয়ার চশমা সত্যবাদী যুবক ইন্টারভিউ বোর্ডের প্রশ্নের উত্তরে বলেছিলেন চশমা শুদ্ধ আমার ওজন একাশি পাউন্ড ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যান জানতে চেয়েছিলেন চশমা শুদ্ধ ওজনের দরকার কি ছেলেটি নিজের মোটা কাঁচের দিকে নির্দেশ করে বলেছিল চশমা খুলে ফেললে যে আমি ওজনের স্কেলটাই পড়তে পারি না সব শেষে আমার নিজের ওজনে ফিরে আসি ওজন কমানোর চেষ্টায় এখন আমার দমবন্ধ দিন কাটছে কিন্তু আরম্ভটা হয়েছিল হালকাভাবে অন্য একটা অসুখের সূত্রে ডাক্তারবাবু বললেন অতিরিক্ত মেদ আমার অসুখের কারণ তিনি নিজেও আমার থেকে কম মোটা নন কিন্তু আমাকে বললেন আমাদের দশ কেজি ওজন কমাতে হবে প্রস্তাব শুনে আমি খুশি হয়ে বললাম আগে নিশ্চয় আপনি পাঁচ কেজি আমি পাঁচ কেজি খুশি হননি আজকের মতন এখানেই শেষ হচ্ছে গল্প পাঠ যদি এতটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি আপনারা খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব